তোমাদের সকলকে আমাদের csn study স্বাগত জানাই। এই চ্যানেলে আমি যে চ্যাপ্টার ওয়াইজ ভিডিও সিরিজ শুরু করেছিলাম, আজ আমাদের চ্যাপ্টার উনিশ অর্থাৎ এভারেজ বা গড় চ্যাপ্টারটা শুরু করব। বইয়ে এই চ্যাপ্টারটিতে ছিয়ানব্বইটা অঙ্ক আছে। আমি চারটা ভিডিওতে ধীরে ধীরে আস্তে আস্তে ছোট ছোট করে আপলোড করে দেবো, যাতে করে তোমার পড়তে, বুঝতে এবং প্রিপারেশন নিতে সুবিধা হয়। তো আমি যেভাবে অঙ্কগুলো করি, just think and click the answer, এই কনসেপ্ট নিয়ে, কারণ সবসময় সূত্র মনে নাও থাকতে পারে, তাই তোমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই থিঙ্কিংটা শুরু হয়ে যাবে। তো চলো আজকের থিঙ্কিং শুরু করা যাক। আমাদের প্রথম অঙ্ক কি বলছে দেখো, প্রদত্ত সংখ্যাগুলির গড় কত? আমরা গড় বলতে কি বুঝি? যে যতগুলো সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোর যোগফলটা উপরে রাখি, আর নিচে অর্থাৎ যতগুলো সংখ্যা সেই সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা গড়টা পাই। তো ঠিক সেম কেস, তুমি প্রথমে যোগ করো, যোগ করে কটা সংখ্যা আছে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিয়ে ভাগ করলে আমরা গড়টা পেয়ে যাবো। তাহলে সংখ্যাগুলো কত যোগ করলে কত হচ্ছে দেখে নাও, পাঁচ দুই সাত, সাত তিন দশ ছয় ষোলো, আটে চব্বিশ একে পঁচিশ, পাঁচে তিরিশ, ছয় ছত্রিশ এক ছয় তিন, তিন একে চার, চারে আট, আট আটে ষোলো, সাতে তেইশ, তিনে ছাব্বিশ, পাঁচে একত্রিশ, ছয় সাঁইত্রিশ, সাত তিন, সাত তিনে দশ, তিনে তেরো, নয় বাইশ, ছয় আঠাশ, দুই তিরিশ, চারে চৌত্রিশ, পাঁচে উনচল্লিশ, আর সাতটা সংখ্যা। ব্যাস, এইটা দিয়ে ভাগ করলে তুমি গড়টা পেয়ে যাবে। অর্থাৎ পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতচল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছাপ্পান্ন, সাত আটতে ছাপ্পান্ন, অর্থাৎ পাঁচশো আটষট্টি হলো এই সংখ্যাটার গড়। এইটা সংখ্যাগুলো ছোট ছোট আছে এবং কম আছে, তুমি ইজিলি পেরে যাবে, তাই না? কিন্তু এর ট্রিক্সটা কি হতে পারে? ট্রিক্সটা হবে এরকম, তুমি যদি ইউনিট ডিজিটটা দেখো, এবং দেখো এখানে সবগুলো ইউনিট ডিজিটটা আলাদা, যদি একই থাকতো তাহলে একটু সমস্যা হতে পারতো, তাই আমার এই প্রসেস বেসিক প্রসেস এটা। আর ইউনিট ডিজিট যেহেতু আলাদা, তুমি ইউনিট ডিজিটটা যোগ করে দেখে নাও, পাঁচ দুই সাত, নয় সাতে ষোলো, আটে চব্বিশ, একে পঁচিশ, পাঁচে তিরিশ, ছয় ছত্রিশ, আর ছত্রিশ মানে উপরে ছয় থাকলো, আর সাত দিয়ে ভাগ করবো, তাহলে ছয়কে সাত দিয়ে যদি ভাগ করতে হয় কত খাওয়াতে হয়, সাত আটতে ছাপ্পান্ন, তাই না? ইউনিট ডিজিট আট, অর্থাৎ option C is the right answer. Clear? চলো নেক্সট অঙ্কতে যাই এবারে। পাঁচটি নাম্বারের গড় তিনশো ছয় দশমিক চার, প্রথম দুটির গড় চারশো একত্রিশ এবং শেষ দুটির গড় দুশো চোদ্দ দশমিক পাঁচ হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো পাঁচটি নাম্বার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নাম্বারের গড় দিয়ে দিয়েছে তিনশো ছয় দশমিক চার, তাহলে টোটাল কত হবে না তিনশো ছয় দশমিক চার গুণিত পাঁচ, তাহলে কত হবে পাঁচ চার কুড়ি শূন্য দুই, পাঁচ ছ তিরিশের দুই বত্রিশ তিন, আর পাঁচ তিনে পনেরো, দশমিকের পর এই শূন্যটার কোনো দাম নেই, তার মানে পনেরোশো বত্রিশ হলো আমাদের টোটাল সংখ্যাটার নাম্বারটা, সমষ্টিটা।
প্রথম দুটি সংখ্যার গড় চারশো একত্রিশ, প্রথম দুটি সংখ্যার গড় চারশো একত্রিশ, একে যদি আমি দুই দিয়ে গুণ করে দিই তাহলে দুই তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুটি সংখ্যার সমষ্টিটা পেয়ে গেলাম আটশো বাষট্টি। এবং শেষ দুটির গড়, শেষ দুটির গড় কত? দুশো চোদ্দ দশমিক পাঁচ, দুই দিয়ে যদি গুণ করে দিই তাহলে শেষ দুটি টোটালটা পেয়ে যাবো। পাঁচ দুগুণে দশ শূন্য হাতাকে এক, চার দুগুণে আটাকে নয়, আর বিয়াল্লিশ দশমিক চারশো উনত্রিশ, তাই না? তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি কত পাবো না, এইটার সঙ্গে এটা যোগ করবো, দিয়ে এটা থেকে বিয়োগ করলে করবো শেষ। তাহলে নয় দশ এগারো হাতাকে এক, দুই একে তিন, ছয় তিনে নয়, চার চারে বারো। এবারে বিয়োগ করে দাও, এক কত দিলে এক, নয় কত দিলে তিন, চার, দুইকে তিন, দুশো একচল্লিশ। অর্থাৎ তোমার option D is the right answer. Clear? চলো নেক্সট। পাঁচটি নম্বরের সমষ্টি পাঁচশো পঞ্চান্ন, প্রথম দুটি নম্বরের গড় পঁচাত্তর এবং তৃতীয় নম্বরটি একশো পনেরো হলে শেষ দুটি নম্বরের গড় কত? দেখো এই আমাদের পাঁচটা নাম্বার, তিন চার পাঁচ, পাঁচটা নম্বরের সমষ্টি বলে দিয়েছে পাঁচশো পঞ্চান্ন। ওকে, প্রথম দুটি নম্বরের গড় এইটি বলে দিয়েছে গড় পঁচাত্তর, টোটালটা তাহলে কত হবে? দুই দিয়ে গুণ করলে পেয়ে যাব একশো পঞ্চাশ। তৃতীয় নাম্বারটা কত সেটা বলে দিয়েছে একশো পনেরো। তাহলে বলেছে শেষ দুটি নাম্বারের গড় কত? তাহলে এই দুটো যদি যোগ করি তাহলে প্রথম তিনটের আমি সমষ্টিটা পেয়ে যাবো, সেটা কত না পাঁচ, পাঁচ একে ছয়, এক, দুশো পঁয়ষট্টি। তাহলে শেষ দুটি নাম্বার সমষ্টি কি করে পাবো না, এখান থেকে তুমি দুশো পঁয়ষট্টি বিয়োগ করে দাও, তাহলে পাঁচ পাঁচে শূন্য, ছয় করে পনেরো, নয় থেকে এক, দুই একে তিন করে দুই, দুশো নব্বই। কিন্তু চেয়েছে তোমাকে শেষ দুটি নম্বরের গড়, তাহলে শেষ দুটি নম্বরের টোটাল পেয়ে গেছি, তাহলে গড় আমি দুই দিয়ে ভাগ করে দেবো, দুই একে দুই, চার দুগুণে এক, পাঁচ দুগুণে দশ, একশো পঁয়তাল্লিশ হয়ে যাবে শেষ দুটি নম্বরের গড়। তার মানে option A is the right answer. Clear? চলো নেক্সট। সাতটি সংখ্যার মধ্যে প্রথম চারটির গড় চার এবং শেষ চারটির গড়ও চার, যদি সাতটির গড় তিন হয় তবে চতুর্থ সংখ্যাটি কত? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি সংখ্যার গড় দিয়েছে তিন, তার মানে টোটালটা আমি পেয়ে গেলাম তিন সাতে একুশ। সাতটি সংখ্যার মধ্যে প্রথম চারটির গড় এক দুই তিন চার, এই চারটির গড় বলেছে চার, তাহলে টোটাল কত হয়ে গেল ষোলো। ক্লিয়ার? এবং শেষ চারটির গড়ও চার, তাহলে দেখো এই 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 চারটা নিলাম, তাই না? এবার শেষ চারটি দেখো এইটা চলে যাচ্ছে, শেষ চারটির গড়ও চার, তাহলে টোটাল হয়ে গেল ষোলো। ওকে, কিন্তু এখানে দেখো আমি এই যে সংখ্যাটা এক সংখ্যাটা দুবার নিয়ে নিয়েছি। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আমাকে কি করতে হবে, এক্ষেত্রে আমাকে এই দুটো যোগ করলে ষোলো ষোলো বত্রিশ হয়ে গেলাম, হয়ে গেল। কিন্তু ষোলো ষোলো বত্রিশ তো, কিন্তু এই সংখ্যাটা দুবার নেওয়া হচ্ছে, তাহলে এটা কি করবো, টোটালটা থেকে যদি আমি বিয়োগ করে দিই তাহলে এক আর দুই করতেন এক, এগারো, তাহলে এই সংখ্যাটা আমার এগারো হয়ে যাচ্ছে, তাই না? তার মানে option D is the right answer. Clear? চলো নেক্সট।
পঞ্চান্ন, ষাট ও পঁয়তাল্লিশ জন ছাত্র বিশিষ্ট কোনো ব্যাচের গড় নাম্বার যথাক্রমে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, সমস্ত ছাত্রদের গড় নাম্বার কত? তাহলে এটা নিয়মটা কি না, পঞ্চান্ন জন স্টুডেন্টের গড় হচ্ছে পঞ্চাশ, ষাট জন স্টুডেন্টের গড় হচ্ছে পঞ্চান্ন, আর পঁয়তাল্লিশ জন স্টুডেন্টের গড় হচ্ছে ষাট। তাহলে টোটালটা কি করে বার করবো না, এর সঙ্গে এর গুণ করলে এর টোটালটা পাবে, এর সঙ্গে এর গুণ করলে এর টোটালটা পাবে, এর সঙ্গে এর গুণ করলে এর টোটালটা পাবে, নিচে হবে এ টোটাল দিয়ে এটা কত সেটা দিয়ে ভাগ করলে আমি গড়টা পেয়ে যাবো, টোটাল সমস্ত ছাত্রদের গড়। তো তুমি এক কাজ করো, গুণ করা শুরু করে দাও। তো দেখো তুমি এইখানটা আমরা একটু কমিয়ে নিতে পারি, এটা পাঁচ দিয়ে কাটাকাটি করলে এগারো, বারো, নয়, তাই না? পাঁচ দিয়ে সবগুলো যখন ভাগ হয়ে যাচ্ছে তাহলে আমার আমি একটু কমিয়ে নিতে পারলাম। দিয়ে এবার গুণ করো, পাঁচ এগারো পঞ্চান্ন মানে পাঁচশো পঞ্চাশ, আর পাঁচ বারো ষাট ছয়, পাঁচ বারো ষাট ছয় ছেষট্টি, আর দিকে নয় ছয় চুয়ান্ন মানে পাঁচশো চল্লিশ, তার মানে তিনটা শূন্য, ছয় চার দশ পাঁচে পনেরো পাঁচ থেকে এক, ষোলোকে সতেরো, সতেরোশো পঞ্চাশ। এবার দিয়ে কত হচ্ছে বলো দেখি, বারো নয় একুশ, বত্রিশ। তাহলে এটাকে যদি বত্রিশ দিয়ে ভাগ করে দিই তাহলে আমি গড়টা পেয়ে যাবো। তাহলে বত্রিশ দিয়ে ভাগ করলে প্রথমে দেখো আমি খাওয়াবো পাঁচ দুগুণে দশ আর পাঁচ তিনে পনেরো, ষোলো, একশো ষাট। প্রথমে প্রথমে পাঁচ খাওয়াবো, তাহলে একশো ষাট হলে এটাকে এইদিকে থাকছে পনেরো আর এদিকে শূন্য, একশো পঞ্চাশ। তো এখানটা লিখছি একশো পঞ্চাশ। এবারে কত খাওয়াবো, পাঁচ খাওয়ালে হচ্ছে একশো ষাট, তার মানে পাঁচ খাওয়াতে পারছি না, চার খাওয়ালাম, চার দুগুণে আট, চার তিনে বারো, দুই দুই বাইশ হচ্ছে। তো দশমিক খেয়ে একটা শূন্য লাগিয়ে দিলাম, দিয়ে কত খাওয়াবো, ছয়, ছ দুগুণে বারো, তিনশো আঠারো উনিশ, ছয় খাওয়াবো। তাহলে ছয় দুগুণে বারো দিয়ে থাকে এক, দেখো চলে আসছে, মানে আমার option A is the right answer. আর আর না করলেও চলবে, এইভাবে লাস্ট পর্যন্ত না গেলেও চলবে, ঠিক আছে। তো তোমার মনে হবে যেন এইখানটা স্যার কমিয়ে দিলাম, তিনটাই তো পাঁচ ভাগগুলো কমে যাচ্ছে, ওই জন্য কোনো জায়গায় ভাগফলটা এফেক্ট হচ্ছে না, তাই না? গড়ও তো পাঁচ দিয়ে ভাগ হয়ে যাচ্ছে তার মানে, ওকে। নাহলে তুমি এমনি পঞ্চান্ন ইন্টু পঞ্চাশ করে, ষাট ইন্টু পঞ্চান্ন করে, পঁয়তাল্লিশ ইন্টু ষাট করে টোটাল করে এটা যোগ করে ভাগ করবে, ব্যাপারটা সেই চুয়ান্ন দশমিক ছয় সামথিং বেরোবে, ক্লিয়ার? তো চলো নেক্সট। বাইশ জন নম্বরের গড় পঁয়তাল্লিশ এবং তাদের মধ্যে প্রথম দশ জনের নম্বরের গড় পঞ্চান্ন এবং শেষ এগারো জন নম্বরের গড় চল্লিশ। এগারোতম ছাত্রের নম্বর কত? দেখো আমার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ করে এমনি করে আমার বাইশ পর্যন্ত চলে গেছে, ঠিক আছে। তাহলে বাইশ জন নম্বরের গড় দিয়ে দিচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে টোটাল কত পাবো, পঁয়তাল্লিশ গুণিত বাইশ, ওকে, মানে দশ, চার দুগুণে আট, আঠেরো, আর একে উনিশ, না থেকে এক, চার দুগুণে আট, আট একে নয়, নশো নব্বই, ঠিক আছে। পঁয়তাল্লিশ দুগুণে নব্বই আর নব্বই, নশো নব্বই, ওকে। তাহলে টোটালটা আমার নশো নব্বই। এবার বলছি তাদের প্রথম দশ জন, তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রথম দশ জনের গড় বলে দিচ্ছে পঞ্চান্ন, মানে টোটাল হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এবার শেষ এগারো জন, দশ থেকে বাইশ থেকে দশ বিয়োগ করলে বারো, তার মানে শেষ এগারো জন যখন হচ্ছে তার মানে দশ এগারো এই দিক এইখানটায় পড়ে থাকছে, তাই না, এখানটায়। তাহলে এইটা আমার বাকি থাকছে। তাহলে শেষ এগারো জনের গড় হচ্ছে চল্লিশ, তাহলে চল্লিশের সঙ্গে এগারো গুণ করে দাও, তার মানে চার এগারো চুয়াল্লিশ, চারশো চল্লিশ হচ্ছে শেষ এগারো জনের গড়। তাহলে এগারোতম ছাত্র নম্বর গড় কত, কি করবো, এটা এটা যোগ করে এখান থেকে বিয়োগ করে দেবো, তাহলে পাঁচ চার নয় নশো নব্বই হচ্ছে, তাহলে নশো নব্বই দশ জনের টোটাল। তাহলে বিয়োগ করলে এগারো জনের নাম্বার পেয়েছে, তার মানে এগারো জন অ্যাকচুয়ালি শূন্য পেয়েছে, তার জন্য আমার টোটাল এবং গড় সেম হয়ে যাচ্ছে। ক্লিয়ার? চলো নেক্সট। রাম পরীক্ষায় আটটি বিষয়ে গড় একাত্তর নাম্বার পেয়েছে, অঙ্কে আরো কত নম্বর বেশি পেলে গড় নাম্বার পঁচাত্তর হতো? ঠিক আছে, দেখো আটটি বিষয়ে গড় পেয়েছে একাত্তর, পেতে হতো পঁচাত্তর, সেই আটটা বিষয়ই তো পেতে হতো, কত বেশি পেতে হয়েছে আমাকে চার গড় বেশি হয়েছে, তাহলে কত টোটাল পেতে হবে, আটটা বিষয় চার করে বাড়িয়ে দিতে হবে, তবে তো টোটাল পঁচাত্তর গড় হয়ে যাবে। তার মানে টোটাল নাম্বার বেশি পেতে হবে আট ইন্টু চার মানে বত্রিশ, তার মানে তোমার option A is the right answer হয়ে গেল। চলো নেক্সট। একটি ক্লাসের দেড়শো জন ছাত্রছাত্রীর গড় ওজন ষাট কেজি, পঞ্চাশ জন ছাত্রের গড় ওজন সত্তর কেজি হলে বাকি একশো জন ছাত্রের গড় ওজন কত? বেশ, প্রথম দেড়শো জন ছাত্রছাত্রীর গড় ওজন দিয়ে দিয়েছে ষাট, মানে দেড়শো জনের গড় ওজন হচ্ছে ষাট, ছ পনেরো নব্বই আর দুটো শূন্য, টোটাল ওজন হচ্ছে ন হাজার কেজি। কিন্তু পঞ্চাশ জন ছাত্রের গড় ওজন সত্তর কেজি, তাহলে পঞ্চাশ জন ছাত্রের গড় ওজন যদি সত্তর কেজি হয় তাহলে টোটাল হয়ে যাচ্ছে পঁয়ত্রিশশো কেজি। বাকি একশো জন ছাত্রের কত? দেখো দেড়শো জনের পঞ্চাশ জন যদি তুমি বিয়োগ করে দাও তাহলে বাকি একশো আমরা পেয়ে যাচ্ছি, তাই না? পাঁচ কত দশ পাঁচ থেকে এক পাঁচ, পঞ্চান্নশো জন আমি বাকি পাচ্ছি। সেটা কার? একশো জনের টোটাল ওজন। তাহলে গড় কি করে পাবো? একশো দিয়ে ভাগ করে দেবো, তার মানে পঞ্চান্ন কেজি হয়ে যাচ্ছে বাকি একশো জনের গড় ওজন। তার মানে option C is the right answer. Okay, next, প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? তাহলে আগে তোমাকে প্রথম নয়টি মৌলিক সংখ্যা খুঁজতে হবে, তারপরে যোগ করে নয় দিয়ে ভাগ করবো। তাহলে মৌলিক সংখ্যাগুলো কত? দেখো প্রথমে দুই, তারপরে তিন, চার হবে না পাঁচ, ছয় হবে না সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, হ্যাঁ তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরেকটা কুড়ি একুশ বাইশ তেইশ। তাহলে এদের যোগ করে নয় দিয়ে ভাগ, তাহলে যোগ করো তুমি, তাহলে নয় তিনে বারো, সাতে উনিশ, তিনে বাইশ, একে তেইশ, সাতে তিরিশ, পাঁচে পঁয়ত্রিশ, তিনে আটত্রিশ, দুই চল্লিশে শূন্য চার, চার দুই ছয়, একে সাত, একে আট, একে নয়, একে দশ, ব্যাস ভাজিত নয়। তাহলে কত হবে? নয় এগারো নিরানব্বই, এগারো পূর্ণ একের নয়, অর্থাৎ option D is the right answer. ব্যাস ঠিক আছে, চলো নেক্সট। পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় দশ হলে মাঝের সংখ্যাটি কত? দেখো পাঁচটি মানে এক দুই তিন চার পাঁচ, গড় মানে কি পাঁচটা সংখ্যার গড় মানে কি মিডিলটা হচ্ছে, তার মানে এইটা, এইটা হচ্ছে দশ। তাহলে মাঝের সংখ্যাটি কত? এইটাই তো মাঝের সংখ্যা, তার মানে দশ হয়ে গেল মাঝের সংখ্যাটা।
বিজোড় সংখ্যক না, পাঁচটা সংখ্যার গড় মানে কি? গড় মানে কি মিডিলটা, এভারেজ মানে মিডিল পোর্শনটা। তাহলে মিডিল সংখ্যাটা তো সেই এইটাই পড়ছে, আর চেয়েছে তোমার মিডিল সংখ্যাটাই, তার মানে তোমার দশ হয়ে গেল, গড়টাই মিডিল সংখ্যা হয়ে গেল। পরপর চারটি বিজোড় সংখ্যার গড় বারো হলে সর্বনিম্ন কোনটি কত? চারটি সংখ্যা মানে এক দুই তিন চার, এদের গড় কোথায় পড়বে? মিডিল মানে এইখানটায়, এইটা হয়ে গেল তোমার বারো বলে দিয়েছে। এবার বলছে বিজোড় সংখ্যা, তার মানে এর আগের বিজোড় কত? এগারো, এর আগের বিজোড় কত? নয়, এর পরের বিজোড় কত? তেরো, তারপরেরটা পনেরো। সর্বনিম্ন সংখ্যা কোনটি? এইটা, তার মানে option A is the right answer. ঠিক আছে, চলো নেক্সট। একটি ছাত্রের দশটি পরীক্ষায় নম্বর গড় আশি, সর্বোচ্চ ও সর্বনিম্ন নাম্বার না ধরলে গড় হয় একাশি। যদি সর্বোচ্চ নাম্বার বিরানব্বই হয় তবে সর্বনিম্ন নাম্বার কত? দেখো দশটি পরীক্ষায় নাম্বারের গড় আশি মানে টোটাল তুমি করে নাও আটশো। এই দশটির পরীক্ষায় সে সর্বোচ্চ একটা নাম্বার পেয়েছে, একটা সর্বনিম্ন পেয়েছে, তার মানে দুটোকে যদি বাদ দিই তাহলে গড় হচ্ছে একাশি। তাহলে দুটোকে যদি বাদ দিয়ে যদি টোটাল করি আট একে আট, আট আটটে চৌষট্টি। ঠিক আছে, সর্বোচ্চ নাম্বারটা দিয়ে দিয়েছে, যোগ করে নাও, আট দুই দশ শূন্য হাতে এক, নয় চার তেরো একে চোদ্দ হাতে এক, ছয় একে সাত, সাতশো চল্লিশ। সর্বনিম্নটা কি করে পাবো? না এখান থেকে তুমি সাতশো চল্লিশ বিয়োগ করে দাও, তাহলেই তুমি সর্বনিম্ন পেয়ে যাবে, অর্থাৎ ষাট। Option D is the right answer. ঠিক আছে, টোটালটা তো দিয়ে দিয়েছে, আর তোমার সর্বোচ্চ আর সর্বনিম্ন আর সর্বোচ্চ বাদ দিয়ে, তাহলে সর্বনিম্ন করতে আর কতক্ষণ লাগবে? ছটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির গড় সাঁইত্রিশ এবং শেষ পাঁচটির গড় বত্রিশ হলে প্রথম ও শেষ সংখ্যার অন্তর কত? বেশ, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম পাঁচটির গড় ছটি সংখ্যার মধ্যে এক দুই তিন তিন ছয়। বেশ, প্রথম পাঁচটির গড় তার মানে এক দুই তিন চার পাঁচ, এইখানটার গড় হচ্ছে তোমার সাঁইত্রিশ। তার মানে টোটাল কি করে পাবো? পাঁচ দিয়ে গুণ করে দেবো, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ তিন, পাঁচ তিনে পনেরো একে পনেরো তিনে আঠেরো। ঠিক আছে, এবারে কি বলছে শেষ পাঁচটির গড়, তার মানে এক দুই তিন চার পাঁচ, শেষ পাঁচটির গড় কত বলেছে আমাদের বত্রিশ। তাহলে টোটাল কত হয়ে যাবে? পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো একে ষোলো। এবারে মজাটা দেখো, তাহলে প্রথম ও শেষ সংখ্যার অনুপাতটা কত? দেখো এর মধ্যে শেষ আছে, এর মধ্যে প্রথম আছে, যদি এইটা থেকে এটা বাদ দিয়ে দিই তাহলে আমি অন্তরটা পেয়ে যাব। একশো ষাট বিয়োগ করলে হচ্ছে পঁচিশ। দেখো আমাদের পঁচিশ হয়ে গেল answer, option D is the right answer. ঠিক না? চলো নেক্সট। প্রথম একান্নটি স্বাভাবিক সংখ্যার গড় ছাব্বিশ হলে প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো আমরা একটা সূত্র জানি, যদি প্রথম এনটা স্বাভাবিক সংখ্যার যোগফল সূত্রটা কি? N into n plus one by two. Okay, এখন যদি এর গড় বার করতে বলে কি হবে না, টোটালটা বাই এন দিয়ে ভাগ করবো, কারণ টোটাল সংখ্যা এন, তার মানে কি হবে, এন এন এ কাটিয়ে দিলে আমার গড় হয়ে যাবে n plus one by two. প্রথম এনটা সংখ্যার এভারেজ, ঠিক আছে, প্রথম এনটা সংখ্যার এভারেজ আমার n plus one by two. তাহলে প্রথমটা আমরা বাদ দিয়ে দাও, প্রথম পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে পঞ্চাশ প্লাস একান্ন, পঞ্চাশ প্লাস এক বাই টু মানে একান্ন বাই টু, তার মানে তোমার হচ্ছে পঁচিশ দশমিক পঞ্চাশ। এই হয়ে গেল তোমার অ্যান্সার। প্রথমটা আমার লাগলোই না, তুমি মিলে নিতে পারো এই সূত্র দিয়ে। প্রথম সংখ্যার গড় কত? একান্নটি, তার মানে একান্ন প্লাস এক বাই টু, তার মানে বাহান্ন বাই টু মানে ছাব্বিশ। তো চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে। চলো নেক্সট, একটি ক্লাসের চব্বিশ জন ছাত্রের গড় বয়স চোদ্দ দশমিক পাঁচ বছর, তেরো দশমিক পাঁচ বছর গড় যুক্ত আরো আট জন ছাত্র এই ক্লাসে ভর্তি হলে এখন সমস্ত ছাত্রদের গড় কত? দেখো কি বলেছে, দেখো চব্বিশ জন ছাত্রের গড় বয়স দিয়ে দিয়েছে তোমার চোদ্দ দশমিক পাঁচ বছর, তেরো দশমিক পাঁচ বছর বয়সে গড় বয়স যুক্ত আরো আটজন যুক্ত হলে ওই ক্লাসে এখন সমস্ত ছাত্রের গড় কত? এদিকে টোটাল কত হচ্ছে বত্রিশ। তাহলে আগে দেখো চব্বিশ জনের গড় যদি এটা হয়, চব্বিশ জনের টোটাল হচ্ছে তোমার এইটা, ওকে। আট জনের গড় যদি এটা হয় তাহলে আট জনের টোটাল হচ্ছে এইটা। এটা যোগ করলে টোটাল বত্রিশ জনের পেয়ে যাবো, দিয়ে বত্রিশ দিয়ে ভাগ করলে গড় পেয়ে যাবো, ঠিক আছে। এটা ক্যালকুলেশন সাপেক্ষ, তুমি ক্যালকুলেশন করতে পারো, নাহলে তোমাকে একটা ট্রিক্স দিচ্ছি। দেখো এটা প্রথমে দেখো একটু রেশিও যদি করি, দেখো এটা কাটাকাটি করলে তিন is to এক হয়েছে, মানে তিনজনের গড় এত, একজনের গড় এত। দেখো যখনই জয়েন হচ্ছে না, নতুন করে জয়েন হচ্ছে, দেখো কত কমছে, দেখো এক কমে যাচ্ছে, এক কমছে না, তাহলে টোটাল ছাত্র আমার কত চার, তার এক কমে যাচ্ছে, মানে কত কমছে actually zero point two five কমছে। তাহলে আগে কত ছিল চোদ্দ দশমিক পঞ্চাশ, মানে চোদ্দ দশমিক পাঁচ, তার থেকে টোয়েন্টি ফাইভ, এটা তো কমে যাচ্ছে না, পয়েন্ট টু ফাইভ কমে যাচ্ছে, তারপরে চোদ্দ দশমিক দুই পাঁচ হয়ে যাচ্ছে নতুন আমাদের গড়, অর্থাৎ তোমার option C is the right answer, ঠিক আছে। এটা তুমি বেসিক মেথড, আর এটা তুমি শর্ট ট্রিক্স দেখিয়ে দিলাম, ঠিক আছে, যেটা মন যায় করবে। এ ও বি এর গড় আয় তেত্রিশশো টাকা, বি ও সি এর গড় আয় তিন হাজার টাকা, এ ও সি এর গড় আয় সাতাশশো টাকা, তাদের গড় আয় কত? এগুলো তুমি যদি ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবে এই ধরনের অঙ্কগুলো আসছে, তো তোমার করতে হবে। তাহলে এ প্লাস বি গড় আয় দিয়ে দিচ্ছে তেত্রিশশো টাকা, তাহলে দুজনের টোটাল আয় কত হবে? দুই দিয়ে গুণ হয়ে যাবে, মানে ছেষট্টিশো টাকা। ক্লিয়ার? বি ও সি এর গড় আয় তিন হাজার টাকা, তার মানে যদি টোটাল বার করি তাহলে ছ হাজার টাকা দুই দিয়ে গুণ করে দেবো আমরা। আবার এ ও সি এর গড় আয় সাতাশশো টাকা, তাহলে এ ও সি এর টোটাল কত হবে? দুই দিয়ে গুণ করলে হয়েছে চুয়ান্নশো টাকা।
এখন আমি যদি যোগ করে দিই, দেখো দুটো করে এ, দুটো করে বি, দুটো করে সি পাচ্ছি, তাহলে A plus B plus C, এদিকেও যোগ করে দাও, তাহলে দুটো শূন্য, ছয় চার দশ, সাত একে এক, ছয় ছয় বারো, পাঁচ সতেরো একে আঠারো। এবার দুই দিয়ে ভাগ করে দাও, A plus B plus C, তার মানে তোমার হচ্ছে ন হাজার। এবার কি বলছে, তাদের গড় কত? তাদের গড় মানে এবিসি এর গড়। তাহলে এবিসি এর গড় কিভাবে বার করবো বার করবো না এবিসি এর টোটালটা বা এবিসি এর সংখ্যা মানে তিনজন, তাহলে এবিসি এর টোটাল তো পেয়ে গেছি, তাহলে সংখ্যাটা তিন, তাহলে ভাগ করলে আমি গড়টা পেয়ে যাবো, অর্থাৎ তিন হাজার হচ্ছে তাদের গড়। তার মানে option C is the right answer. Okay, চলো নেক্সট। এবিসি এর গড় আয় বত্রিশশো টাকা, বিসিডি এর গড় আয় সাঁইত্রিশশো টাকা, এসিডি এর গড় আয় চার হাজার টাকা, এবিডি এর গড় আয় বিয়াল্লিশশো টাকা, এর আয় কত? এটাও সে আগের মতো করে করব। এবিসি এর গড় আয় মানে A plus B plus C এদের গড় আয় বলেছে বত্রিশশো টাকা, টোটাল কত হবে? তিন দিয়ে গুণ করে দেবো মানে ছিয়ানব্বইশো টাকা। ক্লিয়ার? আবার বিসিডি এর গড় আয় সাঁইত্রিশশো টাকা, তার মানে B plus C plus D এদের গড় আয় সাঁইত্রিশশো টাকা, তিন দিয়ে গুণ করলে কত হবে? তিন সাত একুশ, একে দুই, তিন তিরিকে নয়, দশ, এগারো। এবার হচ্ছে এসিডি, এসিডি এর গড় আয় বলেছে তোমার চার হাজার টাকা, তাহলে তিনজনের করলে বারো হাজার টাকা, ঠিক আছে। আবার A B D, A plus B plus D এদের গড় আয় বলেছে বিয়াল্লিশশো টাকা, যদি আমি টোটাল বার করি তাহলে কত হবে? তিন তিন ছয়, তিন চারে বারো, বারো হাজার ছশো টাকা। তাহলে এবার তুমি যোগ করে দাও, যোগ করে দেখো তিনটা করে এ, তিনটা করে বি, তিনটা করে সি, তিনটা করে ডি পাচ্ছ, মানে three into A plus B plus C plus D মানে কত হচ্ছে? যোগ করলে প্রথমে দুটো শূন্য নেমে যাবে, ছয় একে সাত ছয় তেরো তিন থেকে এক, দুই একে তিন দিয়ে পাঁচ একে ছয়, নয় ছয় পনেরো পাঁচ থেকে এক, তিন একে চার। ওকে, এবার তিন দিয়ে ভাগ করে দাও, তাহলে এ বি সি ডি এই চারজনের টোটাল আয়টা পেয়ে যাবো, তিন একে তিন পনেরো, তিন পাঁচে পনেরো, তিন একে তিন এটা। এবার তোমার কি বলেছে দেখো, এর আয় কত, মানে এ কে রাখতে হবে আর বিসিডি কে বাদ দিয়ে দিতে হবে। বিসিডি কোথায় আছে দেখো এইখানটায়, তার মানে এইখানটা থেকে যদি আমি এইটা বিয়োগ করে দিই তাহলে আমার গল্প শেষ। তাহলে আমার এটা কত? এগারো হাজার একশো, তার মানে তোমার দেখো চার হাজার হয়ে গেল তোমার এর ইনকাম, অর্থাৎ option D is the right answer. Okay, চলো নেক্সট। চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় পনেরো এবং শেষ তিনটির গড় ষোলো, যদি শেষ সংখ্যাটি উনিশ হয় তবে প্রথম সংখ্যাটি কত? বেশ, চারটি সংখ্যাটি নাও এক দুই তিন চার, প্রথম তিনটার গড় পনেরো, তাহলে প্রথম তিনটার গড় যদি পনেরো হয় টোটাল হয়ে গেল আমাদের পঁয়তাল্লিশ। ওকে, প্রথম তিনটার। এবারে কি বলছে, শেষ তিনটির গড় ষোলো, শেষ তিনটা নিয়ে নাও, শেষ তিনটা মনে এক দুই তিন, বেশ শেষ তিনটা নিয়ে নাও, তার গড় হচ্ছে ষোলো, মানে টোটাল হচ্ছে তোমার তিনশো আটচল্লিশ। ওকে, শেষ সংখ্যাটি বলে দিচ্ছে কত? উনিশ। এই যে এই সংখ্যাটা বলে দিচ্ছে উনিশ। তাহলে দেখো টোটালটা হচ্ছে লাস্ট তিনটা টোটালটা হচ্ছে আটচল্লিশ, শেষ সংখ্যাটা যদি উনিশ হয় তাহলে বিয়োগ যদি করে নিই তাহলে তোমার এই মাঝের দুটার পেয়ে গেলাম টোটাল উনত্রিশ। তোমাকে চেয়েছে প্রথম, তাহলে প্রথম তিনটার টোটাল যদি পঁয়তাল্লিশ হয় আর প্রথমের পরের দুটোর যদি টোটাল উনত্রিশ হয় তাহলে বিয়োগ করলে তো আমি প্রথমটা পেয়ে যাবো, নয় ছয় পনেরো আর দুই একে তিন একে চার, ষোলো। তাহলে প্রথম সংখ্যাটি হয়ে গেল ষোলো, অর্থাৎ option B is the right answer. Okay, চলো নেক্সট। ছটি পেনের মধ্যে প্রথম পাঁচটির গড় মূল্য বারো টাকা এবং শেষ পাঁচটির গড় মূল্য ষোলো টাকা। প্রথম পেনটির দাম পঞ্চাশ টাকা হলে শেষ পেনটির দাম কত? ওই একই রকম ভাবে করবো। ভাবো না যে এক দুই তিন চার পাঁচ ছয়, প্রথম পাঁচটির গড় মূল্য বারো টাকা, তার মানে এই এখান থেকে এই যে এখান থেকে এতটা পাঁচ গুণিত বারো মানে হয়ে গেল টোটাল ষাট টাকা। আবার শেষ পাঁচটির গড় মূল্য, তার মানে এখান থেকে এখান থেকে গড় মূল্য বলছে ষোলো টাকা, তার মানে পাঁচ গুণিত ষোলো মানে হয়ে গেল আশি টাকা। তাহলে প্রথম পেনটির দাম পঞ্চাশ টাকা হলে তাহলে এই পেনটার দাম বলে দিচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে দেখো শেষ পেনটির দাম কি করে পাবো? দেখো এইটা তো আমার এর মধ্যে ঢুকে আছে, তাই না? এর মধ্যে ঢুকে আছে, তাহলে এইটা থেকে যদি আমি পঞ্চাশ বিয়োগ করে দিই তাহলে দেখো দশ যেটা পাবো সেটা আমার এই মাঝের চারটার দাম, ঠিক আছে, মাঝের চারটার দাম। আবার এইখানটা ঢুকে আছে এর মধ্যে, তাহলে যদি এখানে দশ বিয়োগ করে দিই তাহলে এইটাই পেয়ে গেলাম সত্তর, লাস্টেরটা হয়ে গেল তোমার সত্তর টাকা। ক্লিয়ার? চলো নেক্সট। তিন বছর আগে একটি ক্লাবের পাঁচজন সদস্যের গড় বয়স ছিল সাতাশ বছর। একজন নতুন সদস্য যুক্ত হওয়ায় বর্তমানে সকলের গড় বয়স আঠাশ বছর হলো। নতুন সদস্যের বয়স কত? দেখো তিন বছর আগে একটি ক্লাবের পাঁচজন সদস্যের গড় বয়স ছিল সাতাশ বছর, তার তিন বছর পরে বর্তমান বয়সের গড় কত হয়ে যাবে? তিরিশ বছর হয়ে গেল। এবারে একজন কি করলো, একজন নতুন সদস্য যুক্ত হওয়ার জন্য হলো ছজন, সকলের গড় বয়স তখন আঠাশ হয়ে গেল। একজন যুক্ত হওয়ার জন্য দেখো দুই কমে গেল, দুই কমে গেল। তাহলে টোটাল কত কমবে না, ছজন ছিল তার দুই করে যদি কমে যায় দেখো বারো কমে গেল। অ্যাকচুয়ালি আমার বর্তমান বয়স কত ছিল তিরিশ, সেখান থেকে বারো কমিয়ে দাও, তার মানে আঠারো হয়ে গেল তোমার নতুন সদস্যের বয়স, অর্থাৎ option D is the right answer. Okay, next. পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত? পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত মানে পনেরো প্লাস ষোলো প্লাস এরকম করে করে সাঁইত্রিশ, এই সংখ্যাগুলির গড় কত? এটা জাস্ট ফর্মুলা ইউজ করবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো প্রত্যেক সংখ্যার যেহেতু গ্যাপ এক, তাহলে গড় কিভাবে বার করবে? ফার্স্ট সংখ্যাটা প্লাস লাস্ট সংখ্যাটা বাই দুই, দুটো সংখ্যা নিচ্ছি, তার মানে কত হচ্ছে তিরিশ চল্লিশ সাত পাঁচে বারো মানে বাহান্ন, বাহান্ন বাই দুই মানে হয়ে গেল ছাব্বিশ। তার মানে option B is the right answer. Okay, পনেরো থেকে সাঁইত্রিশ পর্যন্ত যখন দেখবে গ্যাপগুলো একই তখন এই ফর্মুলাটা ইউজ করবে কি first plus last by two. এক থেকে তিরিশ পর্যন্ত স্বাভাবিক জোড় সংখ্যাগুলির গড় কত? তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত গড় জোড় সংখ্যাগুলো কি না দুই চার ছয় আট এরকম করে করে তিরিশের তিরিশ পর্যন্ত মানে তিরিশ, ঠিক আছে, তিরিশ পর্যন্ত বলেছি। তাহলে দেখো সবাইকার গ্যাপ যেহেতু সেম, তাহলে আমরা কি করব, প্রথম সংখ্যা প্লাস লাস্ট সংখ্যা বাই টু, অর্থাৎ বত্রিশ বাই টু মানে হয়ে গেল গিয়ে ষোলো। ঠিক আগের মতো করে করলাম। নেক্সট, প্রথম কুড়িটি জোড় স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম কুড়িটি জোড় স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রথম জোড়টা কত দুই, তারপর চার ছয় এরকম করে করে দেখো একে দুই, দুয়ে চার, তিনে ছয়, মানে কুড়িতে কত হবে চল্লিশ, তাই না? প্রথম কুড়িটি স্বাভাবিক সংখ্যা, দেখো না প্রথম জোড় সংখ্যাটা কত দুই, দ্বিতীয়টা চার, তিন নাম্বারটা ছয়, চার নাম্বারটা আট, যত নাম্বারে যাচ্ছি দুই দিয়ে গুণ হচ্ছে, তা যখন কুড়িতে যাব তখন চল্লিশ হয়ে যাবে। দেখো সবাইকার গ্যাপ সেম, তার মানে কি করবো প্রথম সংখ্যা প্লাস লাস্ট সংখ্যা বাই দুই, তার মানে বিয়াল্লিশ বাই দুই মানে হয়ে গেল একুশ হয়ে যাবে প্রথম কুড়িটি জোড় স্বাভাবিক সংখ্যার গড়। চলো নেক্সট, প্রথম এগারোটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় কত? দেখো যদি একে স্কোয়ার অর্থাৎ এক প্রথম এনটা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল বার করি তাহলে তোমার সূত্র হচ্ছে n into n plus one into two n plus one by six, ঠিক আছে। এবার যদি গড় বার করতে হয় তার মানে কি এন দিয়ে ভাগ করে দেবো, তাহলে এনটা কেটে যাবে, তার মানে actually n plus one into two n plus one by six. কত বলেছে প্রথম এগারোটি, তার মানে এন এর মান এগারো বসিয়ে দাও, তাহলে এগারো প্লাস এক আর দুই গুণিত এগারো প্লাস এক মানে দুই এগারো বাইশ, একে বাইশ প্লাস এক ডিভাইডেড বাই ছয়, তাহলে এগারো একে বারো আর বাইশ একে তেইশ, ছয় ছয় দুগুণে বারো, দুই তিনে ছেচল্লিশ, ঠিক আছে। অর্থাৎ তোমার option C is the right answer. Okay, চলো আজকে আমি চব্বিশটা এনেছিলাম, আশা করি ভালো লাগলো। যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক কমেন্ট জানাও, তোমরা কি ধরনের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেটাও কমেন্টে জানাও। আর সব থেকে বড় কথা বন্ধুদের মধ্যে শেয়ার করো। এর পরের চব্বিশটা আমি খুব শীঘ্রই আনছি, তখনকে তোমরা এটা একটু প্র্যাকটিস করে নাও, এর ফলে পরের চব্বিশটা করতে তোমাদের আরো সুবিধা হবে। ওকে, টাটা।